ফেসবুকে ভারত বিরোধী পোস্টে লাভ রিয়েক্ট দেয় বাংলাদেশি ছাত্রীকে ফেরত পাঠালো আসামের একটি শিক্ষা প্রতিষ্ঠান। এমনই অভিযোগ উঠেছে আসামের ন্যাশনাল অফ টেকনোলজি NIT এর বিরুদ্ধে। বাংলাদেশের ওই শিক্ষার্থীর নাম মাইশা মেহজাবিন বলে জানা গেছে। তিনি আসামের শিলচরে অবস্থিত ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজির ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন বিভাগের শিক্ষার্থী। ভারতীয় গণমাধ্যমের দাবি, সম্প্রতি বাংলাদেশ থেকে করা পোস্টে লাভ রিয়েক্ট দিয়ে সমর্থন জানান তিনি। এরপরই সোমবার তাকে দেশে ফেরত পাঠায় কর্তৃপক্ষ। তবে ভারতীয় পুলিশের দাবি, বাংলাদেশের প্রশাসনের সাথে আলোচনা করে দেশে ফেরত পাঠানো হয়েছে ওই শিক্ষার্থীকে। আসামের এই প্রতিষ্ঠানটিতে বর্তমানে 70 জন বাংলাদেশি শিক্ষার্থী পড়াশোনা করছেন।